বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়ে রাজপথে নেমেছিল সাধারণ জনগণ, এমনকি এদেশের সাধারণ মানুষ যারা ছিলেন সকলেই। শুধু এটা সমন্বয়কদের একা কাজ নয়, আপনারা মিডিয়ারা জানেন একটা মুভি তৈরি করতে হলে তার পিছে একটা কারিগর লাগে। এই কারিগরগুলা কারা? যাদের এক বছরের একটা ছেলে আছে, যাদের এক বছরের একটা মেয়ে আছে, তারা হলো তাই এই সমন্বয়কদের কারিগর। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়েছি শুধু এই দেশ থেকে স্বৈরাচার বিরোধী আন্দোলন করে স্বৈরাচারদের খেদানোর জন্য। এই স্বৈরাচার শেখ হাসিনা ষোলো বছর যাবৎ আমাদের উপরে যে জুলুম নির্যাতন করেছে সেটা আমরা বলে শেষ করতে পারবো না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছিলাম যে এই দেশকে সোনার বাংলা করে তুলব, কিন্তু আমরা দেখতেছি যে এক বিতর্কিত এক মহল, যে আমরা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আহত হয়েছি, নিহত হয়েছি, তাদের পরিবারকে নিয়ে আপনারা কথা বলতেছেন যারা সমন্বয়ক আছেন বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। এবং আমরা যারা জাতীয় চক্ষু স্টুডিওতে আটশো থেকে এক হাজার রুগী ছিলাম, যারা পঙ্গুতে আমার ভাইরা হাত হারিয়েছে, পাও গিয়েছে, এমনকি এই যে আমার যে বড় ভাই তিনি এখন যে পরিস্থিতিতে আছে তার এটা বলার মতন আপনারা মিডিয়ারা দেখতেছেন। এবং আমি বলতে চাই, আমাদের ডক্টর ইউনূস সাহেবকে একটা প্রশ্ন করব আজকে আপনাদের মিডিয়ার মাধ্যমে। তিনি হলেন আমাদের বাংলাদেশের নোবেল পুরস্কৃত একজন মানুষ সারা বিশ্বের, তাকে আমরা সম্মান জানাই। তার বয়স বর্তমান চৌরাশি বছর বয়স, তার প্রতি আমরা ভালোবাসা ও কৃতজ্ঞতা রাখি। কেন? আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়ে আমরা গভর্নমেন্ট থেকে শুধু পেয়েছিলাম একমাত্র উপহার হিসাবে ট্রিটমেন্ট, সেটা ফ্রি। এই ট্রিটমেন্টের উদ্দেশ্যে আমাদের কোনো মানে বিতর্কিত কোনো কথা নেই, তাদের প্রতি আমাদের ভালোবাসা থাকবে। কিন্তু আমরা যারা আহত হয়ে জাতীয় চক্ষু স্টুডিওতে ছিলাম, পঙ্গুতে ছিলাম এবং ঢাকা মেডিকেলে ছিলাম, যেমন আমার উদ্দেশ্য করে বলতে চাই, আমার ফ্যামিলির আমার বাবা নেই, আমি আমার ফ্যামিলির বড় ছেলে, তো আমার ফ্যামিলিটা কীভাবে চলতেছে, এই যে আমার সাথে যেই ছেলেটা আছে ওর এখনো অপারেশন হয় না, নাম হলো সজীব, ওর চোখে এখনো গুলি রয়ে গেছে। এই যে আমার এই সাইডে একটা লোক আছে, ওর চোখে এখনো পাঁচটি থেকে আটটি গুলি রয়ে গেছে। এই যে এই যে দুই দুই বাচ্চার ছেলে, দুই বাচ্চার বাপ, ওনার এখনো ভবিষ্যৎ বা আগামী প্রজন্ম কিভাবে যাবে, সে এখনো হাসপাতাল থেকে রিলিজ নেওয়ার পরে কাতরিয়ে মরতেছে, দাঁড়ে দাঁড়ে মানুষের ঘুরতেছে।
দুই বাচ্চার বাপ।
এই যে ওনার এক চোখ এখনো দেখতে পায় না, তো এক চোখে দেখতেছে না, আর একশো গুলির উপরে মাথার ভিতরে।
হাসপাতালেতে কিভাবে নিয়ম করে দিছে বল, প্রতি মাসে একবার করে যে চেক আপ করে আসে।
আমি আমি কর্তৃপক্ষের কাছে জানাইতে চাই, গভর্নমেন্টের কাছে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা তাদেরকে বলতে চাই আপনাদের উদ্দেশ্য করে, আমরা বৈষম্য দূর করার জন্য রাজপথে নেমেছি। আমরা কারো ব্যাংক ব্যালেন্স বাড়ি করার জন্য রাজপথে নামি নাই। আমরা এই বৈষম্য দূর করার জন্য রাজপথে নেমেছি স্বৈরাচার খেদানোর জন্য। আগামী প্রজন্ম যেন জানতে পারে উনিশশো একাত্তরের পরে আমরা জন্মগ্রহণ করে স্বৈরাচার হাসিনার একটি কথায় আমরা রাজপথে নেমেছি। সেই প্রতিভা আমরা কি পেয়েছি জানেন? এই স্বৈরাচার হাসিনা আমাদেরকে বলেছিল একাত্তরের পরে চব্বিশে আমরা এই দেশে মাথা তুলে বাঁচার জন্য স্বৈরাচার হাসিনা বলেছিল যে আমরা নাকি রাজাকার। এই রাজাকারের প্রতিনিয়ত কথা নিয়ে আমরা রাজপথে নেমেছি যে দেখ একজন বাংলাদেশ এই নাগরিক রাজাকাররা কি করতে পারে। আমরা রাজাকার যারা ছিলাম দুই উনিশশো একাত্তরের পরে জন্মগ্রহণ করে এই রাজাকাররা দুই হাজার চব্বিশের স্বাধীনতা ফিরিয়ে এনেছেন। ষোলো বছরের স্বাধীনতা কোনো রাষ্ট্র কোনো দল আনতে পারলো না, তারা আজকে রাজপথে এসে আমাদের উপর দিয়ে মাথা নত করে মাথা উঠিয়ে কথা বলতেছে। আর আমাদেরকে দেখার জন্য কোনো স্টুডিওতে বা কোনো হাসপাতালে আমাদের নিয়ে কোনো প্রতিবেদন চলে না। আজকে কেন আমরা সচিবালয়ের সামনে আসতে হলো? আমরা কেন আজকে সচিবালয়ের সামনে আসতে হলো? আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে অনুরোধ বা বিনয়ভাবে অনুরোধ করব যে আমরা যমুনা, আপনি যমুনাতে আপনার বাসভবন, আমরা ওখানে যাব। কারণ আমরা আমরা আশাবাদী ছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা ছিলেন সাজ্জিদ আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ এবং আসিফ মাহমুদ, তারা আমাদের কাছে যাওয়া উচিত ছিল। আমরা যারা হাসপাতালে ছিলাম সবাই রে আমাদেরকে ডেকে একসাথে বসে যে যারা নিহত হয়ে গেছে তারা তো শহীদ হয়ে গেছে। ষোলো তারিখ আবু সাইদ চলে গেছে, আবু সাইদ আমাদেরকে মৃত্যু শিখিয়ে গেছে, মুগ্ধ চলে গেছে, মুগ্ধ আমাদেরকে যুদ্ধ শিখিয়ে গেছে, আমরা তাদেরকে স্যালুট জানাই। কিন্তু আমরা যারা আহত হয়ে আসিলাম, আমরা কি এদেশের যোদ্ধা না? আমাদের সাথে কি তাদের কথা বলা উচিত ছিল না? আমাদের কি তারা সম্মান দেওয়া উচিত ছিল না? তারা কি আমাদের পাশে এসে দাঁড়ানো উচিত ছিল না? তারা আমরা কেন আগস্টের পাঁচ তারিখে স্বৈরাচার হাসিনা চলে যাওয়ার পরে আমাদের ট্রিটমেন্টের জন্য কেন আমাদেরকে তেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হলো? আমাদের কেন পনেরো তারিখ পর্যন্ত সরকারি ট্রিটমেন্ট ফিরিয়ে নেওয়ার জন্য অপেক্ষা করতে হলো? আমরা এটা ডক্টর ইউনূস সাহেবের কাছে বিপুলভাবে আবেদন করতে চাই, এমনকি আমার এটা দাবি, তিনি এটা প্রশ্নের উত্তর দিবে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা আছেন, যারা এখন প্রতিটি জেলায়, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি শহরে যারা এখন এই নায়ক হিসাবে যারা আন্দোলনগুলা দেখতেছে বা তাদের কর্মসূচি চালাইতেছে, তারা কি জাতীয় চক্ষু স্টুডিওতে যায় আমাদের কিনা একটা কর্মসূচি করতে পারতো না? আসেন একবার আপনারা বন্যাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমর্থন জানিয়ে যারা রাজপথে নেমেছে, আহত হয়ে তারা গুলিবিদ্ধ হয়ে তারা বিভিন্ন হাসপাতালে পড়েছিলেন। এই স্বৈরাচার হাসিনা এক এক স্বৈরাচার, আপনারা জানেন একটা বান্ডিলে বান্নটা কাঠ থাকে, যদি এক একটা কাঠ ছিঁড়ে যায় তাহলে একান্নটা কাঠ আরও রয়ে যায়। এই বর্তমান বাংলাদেশে ওই একটা কাঠ স্বৈরাচার হাসিনা শুধু ইন্ডিয়াতে চলে গেছেন, তার এখনও এই বাংলাদেশে একান্নটা কাঠ রয়ে গেছেন। সেটা হলো ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং পুলিশ বাহিনী। এই পুলিশ বাহিনী এখনও, যেমন আমরা, আমি গতকালকের কথাই বলি, মিরপুর দুই নম্বরে মডেল থানায় একটা মামলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা আসিলেন বা যারা আন্দোলনে গিয়েছেন তাদের নামও মামলা হচ্ছে। কেন? আমরা যুদ্ধ করে কি ভুল করেছি? আমরা কি এই রাষ্ট্রে জন্মগ্রহণ করে ভুল করেছি? আমরা এখনো না নাগরিকতা পাই নাই। আমরা যে যুদ্ধ করেছিলাম দুই হাজার চব্বিশে এসে আগস্টের পাঁচ তারিখে যে স্বাধীনতা পেয়েছিলাম, আমরা মুগ্ধ আকাশে খুলে খুলে উড়ার জন্য আমরা উড়ে বেড়াবো সেই আশায়, কিন্তু এই আশা আমাদের ব্যক্ত হয় নাই।
এই সরকারের কাছে আমাদের এই সরকারের কাছে আমার অনুরোধ থাকবে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছেন তাদের কাছে আমার বিপুলভাবে অনুরোধ থাকবে। আপনারা জানেন আমাদের এখানে যারা আছে সবাই সহকারী যোদ্ধা, কেউ সমন্বয়ক হওয়ার চেষ্টা করি নাই আমরা। আমরা চাই না রাষ্ট্রের কোনো বড় পোস্ট। আমরা আজকে দাবি নিয়ে এসেছি আমাদের চিকিৎসা পুনর্ভাবে আবারও পুনর্ভাবে করা হবে। আমাদের যাদের চোখের দৃষ্টি এখন চলে গেছে, আমাদের যাদের ভাইয়ের চোখে গুলি আছে, আমাদের যাদের ভাইয়ের ইনজুর্ড হয়ে পাও গেছে গিয়া পঙ্গুত্ব হয়েছে, তাদের কমিটমেন্ট দিতে হবে আমাদেরকে উন্নত চিকিৎসা করার জন্য। যদি বাইরে নেওয়া হয় বাইরে নিতে হবে, যদি বাইরে নেওয়ার দরকার হয়। আমরা চাই আমরা চোখের দৃষ্টি ফেরত পেতে। আমাদের ফ্যামিলি নিয়ে আমরা এখন কি দুর্যোগে আছি এটা শুধু আমরা জানি একমাত্র, আর কেউ জানে না। কারণ কেউ আমাদের সাথে প্রশ্নবিদ্ধ করে নাই, কেউ আমাদেরকে জিজ্ঞাসা করে নাই। আমার ফ্যামিলি নিয়ে জুলাইয়ের সতেরো তারিখ থেকে আমার এখনও বাসা নেই। আপনারা এই মিডিয়ার মাধ্যমে আমার মিরপুর বাসা এক নম্বরে, আমার এখনও বাসা নেই। আমার মা আছে দেশের বাড়ি চাঁদপুরে, আমার ছেলে আছে, আমার ওয়াইফ আছে মিরপুর বারো নম্বরে, আমি আছি এক জায়গাতে। এই যে সজীব ছেলেটা, তার কি পরিস্থিতি, তার কি অবস্থা, তার দুইটা এক দুইটা ছেলে, তার চোখের এখন অপারেশন হয় নাই, সে উনিশে জুলাই গুলি খেয়েছে, এখনো কেন তার অপারেশন হয় নাই?
ছয়জন মেম্বার এসেছেন।
এই যে শুভ, এই যে আমাদের বড় ভাই, এরপরে এই যে আটটি গুলি কেন রয়েছে এখনো তার চোখে, কেন আটটি গুলি? সে কি যুদ্ধ করে ভুল করেছিল?
আমাদের কি ট্রিটমেন্ট দিচ্ছে, আমাদের গুলি বের করতে পারতেছে না।
আমাদের গভর্নমেন্ট থেকে যে ট্রিটমেন্ট দিছে, কি ট্রিটমেন্ট দিল আমাকে, আর আমি কি ট্রিটমেন্ট পেলাম?
ওষুধ পানি নিজের ফ্রিতে কিনতে হয়েছে সব।
আমরা এই দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিলাম, এক একতরফা সরকার পতন আন্দোলনে নেমেছিলাম। শুধু আমরা এই রাজপথে স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি। সারা বাংলাদেশে বর্তমানে এখনো যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগ, তারা প্রতিটি ওয়ার্ডে আমাদের ভাইদের উপরে হামলা চালাইতেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা আছে তারা কেন ইউনিট পর্যায়ে এখনো আমাদের এক একজন সমন্বয়ক তৈরি করে নাই? আর তারা কেন সমন্বয়ক দাবি করে তারা প্রতিটি প্রোগ্রাম, প্রতিটি সবকিছু করতেছে? এখন আসেন আপনারা, আমাদের জন্য তারা কি উপহার নিয়ে আসছে। এই বিবৃতিতে শুনতে পারলাম যে আমাদের জন্য নাকি একশো কোটি টাকা আমাদের ফান্ডে এসেছে। হ্যাঁ, মেনে নিলাম একশো কোটি টাকা আমাদের ফান্ডে এসেছে।
সরকারি ফান্ডে।
একশো কোটি টাকা কিভাবে ভাগ হবে? যারা নিহত হয়ে গেছে তাদের পরিবারে পাঁচ লাখ, ঠিক আছে, একটা দেহের নাম পাঁচ লাখ। কিন্তু আমি বলতে চাই, আপনারা যে কথা প্রোগ্রামে বলেছেন, যারা সমন্বয়ক আছেন তাদের উদ্দেশ্যে, যদি আমি আজকের এই ভিডিও থেকে কোনো কিছু নাও পাই গভর্নমেন্ট থেকে, আমি খুশি। কারণ আমি এই রাষ্ট্রের জন্য চোখ দিছি শুধু স্বৈরাচার শেখ হাসিনার জন্য, আমি কারোর জন্য দেই নাই। এখন আমার যদি আগামী প্রজন্মে যদি আরও এক বছর লাগে আমার সুস্থ হয়ে উঠতে, আমি সুস্থ হয়ে আমার সংসার আমি চালাবো, কারো দায়ভার নেওয়া লাগবে না। কারণ এই কদ্দুর অনুদানের জন্য আমি রাষ্ট্র স্বাধীনে নামি নাই, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নামি নাই, আমার সহকারী যোদ্ধা যারা আছে তারা নামে নাই। আমাদের জন্য নিহতদের জন্য পাঁচ লাখ টাকা, আহতের জন্য এক লাখ টাকা। আমি বলতে চাই আপনাদের কাছে, আমরা যারা রুগী ছিলাম প্রতিটি হাসপাতালে আমাদের রুগীদের ফাইলে লেখা ছিল গানশট, আমাদের রুগীদের ফাইলে লেখা ছিল গানশট। আমরা উনিশে জুলাই থেকে যারা আহত হয়েছি, এখন আজকে কয় তারিখ, এই আড়াই মাস যাবৎ আমাদের রিপোর্টগুলো তারা কেন বাইর করতে পারে নাই? আসেন আপনারা কথা বলি আমরা কিভাবে যারা আহত হয়েছে তাদের ব্যবস্থামূলক। আপনারা এই যে ফাইলে দেখেন এখানে লেখা আছে গানশট, হুম এখানে লেখা আছে গানশট লেখা আছে। তাহলে আপনারা যারা ফাঁসি দিয়ে মরে গেছে, যারা বিষ খেয়ে মরছে, যারা গাড়িতে আহত হয়ে মরছে, তাদের ফাইলগুলো এক করে আমাদের বিষ, এই বাংলাদেশে কি এক কোটি মানুষ আহত হয়েছে? এই বাংলাদেশে কি এক কোটি মানুষ মরে গিয়েছে? আমাদের লিস্টটা বাইর করতে এক মাস কেন বের হয়ে গেল? আমাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে কেন এত দেরি হলো? কেন আপনারা প্রতিটি ওয়ার্ডে প্রতিটি জেলায় কেন আমাদের সাথে সমন্বয় না করে, আমাদের পুনর্বাসনের ব্যবস্থা না করে, আমাদের ভবিষ্যৎবাণী না ভেবে আপনারা কেন প্রতিটি রাস্তায় নেমে গেলেন? আমি আরেকবার বলতে চাই, আমরা আমরা বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছি শুধু কারো পকেট বাড়ি করার জন্য না। কোন গভর্নমেন্ট আসলো এটা আমাদের দেখার বিষয় না। আমরা আমাদের পূর্ণ সম্মান চাই। আর আজকে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি বলে দিতে চাই, স্বৈরাচার শেখ হাসিনা গণভবনে ষোলো বছর রয়েছেন। আমাদের উপদেষ্টা যারা আছেন তারা বলছেন যে এই গণভবনকে তারা জাদুঘরে পরিণত করবে। আমরা এটাতে সহমত, সবাই সহমত কিনা? সবাই একমত। কিন্তু এখানে আমাদের দাবি আছে, আমরা তারা বলেছিলেন শুধু এটাই যে যারা আহত হয়েছে যারা আহত হয়েছে তাদের ছবি এবং তাদের বিস্তারিত যা আছে সব কিছু রাখবে। কিন্তু আমি যারা নিহত হয়েছে তাদের ছবিগুলো রাখবে। কিন্তু আমি এটা বলতে চাই, আমরা যারা আহত হয়েছি আমাদের সকলের ওখানে আমাদের স্মৃতি হিসাবে আমাদের ছবি এবং আমাদের সব ডিটেলস রাখতে হবে। কারণ আগামী প্রজন্ম জানতে হবে যে আমরা কিভাবে এই দেশ স্বাধীন করেছি। না হলে আমি আমার ফ্যামিলির সাথে আমি আমার ফ্যামিলির কাছে ছোট হয়ে যাচ্ছি। কিভাবে আমার ফ্যামিলি আজ বলতেছে যে তুমি ফ্যামিলির বড় ছেলে হয়ে তোমার পরিবারকে তুমি সাগরে ভেসিয়ে দিয়েছো, তোমার পরিবার আর সাগরে বাঁচতেছে, তুমি যুদ্ধে করে যে যুদ্ধে তুমি অংশগ্রহণ করেছিলে সেই যুদ্ধের থেকে আজ তুমি কি পেয়েছো? এইখানে যারা আছে তারা কি অবস্থাতে আছে শুধু এটা আমরা একমাত্র আমরা যারা ফ্যামিলি আছি তারা জানি। তারা আমাদেরকে এক লাখ টাকা ফেসবুক স্ট্যাটাস দিয়ে সান্ত্বনা দিচ্ছে। এই এক লাখ টাকা দিয়ে কি করব? আমরা এখানে যারা আছি সকলেই না হলো দুই থেকে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, দশ লক্ষ টাকাও দেনা হয়েছি আমরা এখানে এই আড়াই মাসে। আর তারা আমাদেরকে পুনর্বাসনের জন্য এক লাখ টাকার বলে, এই যে রানিং আড়াই মাস আমাদের সংসার, আমরা রাজপথে কিভাবে আছি, আমাদের পরিবার নিয়ে আমরা কিভাবে আছি, আমাদের টাকা পয়সা কিভাবে আমরা দেনা ফেনা, আমার সংসার, আমার দোকান, আমার সবকিছু আমি বিক্রি করেছি। এই যে পিকআপের ড্রাইভার শুভ, শুভর গাড়ি বিক্রি করা হয়েছে। এই যে বড় ভাই, উনি হাসপাতালে বারিন্দা আমার সাথে চক্ষু স্টুডিওতে কাটলিয়ে ঢুকে মরেছে। কোনো সময় কি গিয়েছিলেন আমাদের সাথে দেখা করতে? তাদের সময় নাই কেন? তারা যখন কোটা নিয়ে আন্দোলনে নেমেছিলেন, আমরা কি এদেশের সাধারণ জনগণ তাদের পাশে ছিলাম না? রাজপথে কি আমরা তাদের পাশে ছিলাম না? তারা নেমেছিল শুধু তাদের কোটা নিয়ে।
তারা শুধু তাদের কোটা নিয়ে নেমেছিল, আর আমরা তাদের পাশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশে সবসময় ছিলাম। একটা কথাই বলতে চাই লাস্ট আপনাদের উদ্দেশ্যে, বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে এদেশ স্বাধীন হয়েছে, এই দেশের গণতন্ত্র ফেরত আসবে, এই দেশের রাষ্ট্র যেই যে রাষ্ট্রযন্ত্র আছে এটা গভীর সাগরের তলে ডুবে গেছে। আমি ডক্টর ইউনূস সাহেবকে আবারও বলতে চাই, আপনি একজন সম্মানিত ব্যক্তি, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি যদি দেখতে পারেন তাহলে আমরা যারা আহত এবং যারা জাতীয় চক্ষু স্টুডিওতে এবং যারা পঙ্গুতে ঢাকা মেডিকেল আছি, আমাদেরকে সবাইকে ডাকা হোক, আমাদের সাথে সমন্বয় করে কথা বলা হোক। আমাদের মধ্য দিয়ে অনেক সমন্বয়ক আছে, আপনারা শুধু যারা মিডিয়ায় প্রকাশ করেছে তাদেরকে সমন্বয়ক হিসাবে পরিচয় দিয়েছেন। এখনও অনেক সমন্বয়ক আছে হাসপাতালের বারান্দায় দুকে দুকে মরতেছে, তাদের খবর নেওয়া হয় নাই।